আল্লাহর খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে বারবার দোয়া করেন, আল্লাহ আমাকে নেক সন্তান দান করো। শুধু নেক সন্তানের দোয়াই তিনি করেন নাই, আল্লাহর কাছে দোয়া করলেন একটা নেক পুত্র সন্তান আল্লাহ তুমি আমাকে দান করো। আল্লাহ তাআলা পয়গাম্বর ইব্রাহিমের দোয়া কবুল করে একটা সন্তান দান করলেন বৃদ্ধ বয়সে। কোন বয়সে? আরেকটু জোরে বলেন, বৃদ্ধ বয়সে আল্লাহ তাআলা ইব্রাহিমকে সন্তান দান করলেন দুইজন। একজনের নাম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেকজনের নাম হলো ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম। একবার চিল্লায় বলা যাবে কি আলহামদুলিল্লাহ? আল্লাহর পয়গাম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ তাআলা বৃদ্ধ বয়সে সন্তান দান করলেন, আল্লাহর খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে বললেন, আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহাবা লি আলাল কিবারি ইসমাঈলা ওয়া ইসহাক। আল্লাহু আকবার। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে বললেন, এ মালিক, তোমার শুকরিয়া আদায় করি, তোমার প্রশংসা করি, যেমন তিনি আমি ইব্রাহিমের বৃদ্ধ বয়সে দোয়া কবুল করে আমি ইব্রাহিমকে দুইটা পুত্র সন্তান তুমি দান করেছো। সুবহানাল্লাহ। একজন হলো ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেকজন হলেন ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দিন যায় রাত যায় বড় হতে থাকে, যত বড় হয় ইব্রাহিমের মোহাব্বত ভালোবাসা আরো বৃদ্ধি পায়। কথা বলেন ঠিক কিনা? বৃদ্ধ বয়সে সন্তান পেয়েছে, হায়াতের জিন্দিগির সন্ধ্যা বেলা সন্ধ্যায় পৌঁছে আল্লাহ সন্তান দান করলেন। যৌবনকালে সন্তান পায় নাই, তাহলে মোহাব্বত হয়তো বা কম হতো। বৃদ্ধ বয়সে আল্লাহ সন্তান দান করলেন, সন্তানের মোহাব্বত বেশি নাকি কম? এক কথা বলেন। সন্তান যত বড় হয় মোহাব্বত তত বাড়ে। সন্তান হাঁটা চলা শুরু করে মোহাব্বত আরো বেড়ে যায়। সন্তান খেলাধুলা শুরু করে ইব্রাহিমের মোহাব্বত আরো বেড়ে যায়। একেবারে গভীর মোহাব্বতে যখন পৌঁছে আল্লাহ তাআলা পয়গাম্বর ইব্রাহিমকে স্বপ্ন দেখালেন। আল্লাহ তাআলা পয়গাম্বর ইব্রাহিমকে স্বপ্ন দেখালেন, হ্যাঁ আমার খলিল ইব্রাহিম, তুমি তোমার প্রাণ প্রিয় বস্তুটাকে আমি আল্লাহর নামে, আমি আল্লাহর রাস্তায় কুরবানি করো।
তোমার প্রিয় বস্তুটাকে আমি আল্লাহর নামে, আমি আল্লাহর রাস্তায় কুরবানি করে দাও।
কুরবানি করে দাও।
আল্লাহর পয়গাম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্ন দেখার পর ঘুম থেকে উঠলেন।
আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্ন দেখার পর থেকে উঠলেন।
পরদিন 100 উট কুরবানি করলেন।
পরদিন 100 কুরবানি করলেন।
ঘটনা বিশাল লম্বা।
ঘটনা বিশাল লম্বা।
আবার রাত্রে স্বপ্ন দেখলেন, পয়গাম্বর খলিল, তোমার প্রিয় বস্তুটাকে আমার নামে আমার রাস্তায় তুমি কুরবানি করে দাও।
আবার রাত্রে স্বপ্ন দেখলেন, পয়গম্বর খলিল, তোমার প্রিয় বস্তুটাকে আমার নামে আমার রাস্তায় তুমি কুরবানি করে দাও।
পরের দিন আবারও 100 উট কুরবানি করলেন।
পরের দিন আবারও 100 কুরবানি করলেন।
পরের দিন আবারও উট কুরবানি করলেন।
পরের দিন আবারও কুরবানি করলেন।
আল্লাহ তাআলা বারবার স্বপ্ন দেখালেন, হ্যাঁ খলিল ইব্রাহিম, তোমার প্রিয় বস্তুকে তুমি কুরবানি করো।
বারবার স্বপ্ন দেখালেন, হ্যাঁ ইব্রাহিম, তোমার প্রিয় বস্তুকে তুমি কুরবানি করো।
আলহামদুলিল্লাহ। বারবার স্বপ্ন দেখেন প্রিয় বস্তু কুরবানি করার জন্যে, বারবার উট কুরবানি দেয়, আল্লাহ কুরবানি কবুল করে না।
বারবার স্বপ্ন দেখেন প্রিয় বস্তু কুরবানি করার জন্যে, বারবার উট কুরবানি দেয়, আল্লাহ কুরবানি করে না, তার মানে প্রিয় বস্তু কুরবানি হয় নাই।
তার মানে প্রিয় বস্তু কুরবানি হয় নাই। আল্লাহর পয়গাম্বর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা ভাবনা করলেন, দুনিয়ার জমিনে সবচাইতে মহব্বতের বস্তু, প্রিয় বস্তু হলো আমার সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম।
পয়গম্বর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা ভাবনা করলেন, দুনিয়ার জমিনে সবচাইতে মহব্বতের বস্তু, প্রিয় বস্তু হলো আমার সন্তান ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বুঝি আল্লাহ তাআলা কুরবানি করার জন্য ইচ্ছা পোষণ করতেছেন।
ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলা কুরবানি করার জন্য ইচ্ছা পোষণ করতেছেন।
রাতে স্বপ্ন দেখলেন হযরতে ইসমাইলকে কুরবানি করতেছেন।
রাতে স্বপ্ন দেখলেন হযরত ইসমাঈলকে কুরবানি করতেছেন।
সকালবেলা ঘুম থেকে উঠে সন্তান, কলিজার টুকরা সন্তান হযরতে ইসমাইলকে পাশে বসিয়ে বললেন, ফালাম্মা বালাগ মাআহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা।
সকালবেলা ঘুম থেকে উঠে সন্তান, কলিজার টুকরা সন্তান হযরত ইসমাঈলকে পাশে বসিয়ে বললেন,
আল্লাহু আকবার। হ্যাঁ বৎস, হ্যাঁ কলিজার টুকরা সন্তান ইসমাইল, আমি রাতের গভীরে স্বপ্ন দেখলাম তোমার গলায় ছুরি চালাচ্ছি, তোমাকে কুরবানি করতেছি।
তোমার গলায় ছুরি চালাচ্ছি,
আমি স্বপ্ন দেখলাম তোমাকে কুরবানি করতেছি।
করতেছি, আমি স্বপ্ন দেখলাম তোমাকে কুরবানি করতেছি।
ফাংজুর মাযা তারা। যখন সাবালেগে পৌঁছে ঠিক সেই মুহূর্তে
সাবালেগে ঠিক সেই
আমি স্বপ্নে দেখলাম তোমাকে কুরবানি করতেছি।
আমি স্বপ্নে দেখলাম তোমাকে কুরবানি করতেছি, মাযা তারা, চিন্তা ভাবনা করে দেখো তোমার অভিমত আমাকে জানাও।
ফাংজুর মাযা তারা, তুমি চিন্তা ভাবনা করে দেখো তোমার অভিমত কি, আমাকে জানাও। কে প্রশ্ন করলেন?
কে প্রশ্ন করলেন?
পয়গাম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহর খলিল, আল্লাহর দোস্ত।
পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম, আল্লাহর খলিল, আল্লাহর দূত।
কাকে বললেন?
কাকে বললেন?
সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে, যিনি ভবিষ্যৎ নবী।
ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি ভবিষ্যৎ নবী,
একজন পয়গাম্বর আরেকজন ভবিষ্যৎ পয়গাম্বর হবে, তাকে স্বপ্নের কথা ব্যাখ্যা করলেন, ব্যক্ত করলেন এবং তার অভিমত কি জানার জন্য ইচ্ছা পোষণ করলেন।
একজন পয়গম্বর আরেকজন ভবিষ্যৎ পয়গম্বর হবে, তাকে স্বপ্নের কথা ব্যাখ্যা করলেন, ব্যক্ত করলেন এবং তার অভিমত কি জানার জন্য ইচ্ছা পোষণ করলেন।
কারণ আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, একটা নেক সন্তান আল্লাহ, নেক পুত্র সন্তান আমাকে তুমি দান করো।
কারণ আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, একটা নেক সন্তান আল্লাহ, নেক পুত্র সন্তান আমাকে তুমি দান করো।
আল্লাহর পয়গাম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইলের কাছে যখন স্বপ্নের কথাটা ব্যক্ত করলেন,
আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাঈলের কাছে যখন স্বপ্নের কথাটা ব্যক্ত করলেন,
আল্লাহর বান্দা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে বাবা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে উত্তর দিলেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন।
আল্লাহর বান্দা ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে বাবা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে উত্তর দিলেন,
বাবাকে বললেন, ইফআল মা তুমার, হে বাবা ইব্রাহিম, আপনি যেই স্বপ্ন দেখেছেন আমাকে কোরবানি করতেছেন, আপনার স্বপ্ন আপনি বাস্তবায়ন করেন, আপনি কোনো টেনশন করবেন না, কোনো পেরেশানি হয়েন না, আপনার কাজ আপনি বাস্তবায়ন করেন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে উত্তর দিলেন, আপনার কাজ আপনি সম্পূর্ণ করেন, আশা করি আল্লাহ যদি ইচ্ছা করেন আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। সুবহানাল্লাহ, ইনশাআল্লাহ। যদি আল্লাহ চায় মিনাস সাবিরিন, ধৈর্যশীলদের মধ্যে আপনি আমাকে পাবেন। সুবহানাল্লাহ। এ বাবারা, এখান থেকে একটা শিক্ষা বের করা যায়। আল্লাহর বান্দা হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তর দিতে পারতেন ইনশাআল্লাহ না বলে, ভিতরে একটা অহংকারী ভাব থাকতো। ও বাবা ইব্রাহিম, আপনি যেহেতু স্বপ্ন দেখেছেন, আল্লাহর কিন্তু অর্ডার না, ইব্রাহিমের কাছে কিন্তু ওহী আসে নাই। সন্তানকে বলতো, এ ইসমাইল, আল্লাহ আমাকে অর্ডার করেছেন তোমাকে কুরবানি করার জন্য, এমনটা বলে নাই। শুধু বললেন আমি স্বপ্ন দেখেছি তোমাকে কুরবানি করতেছি। ইসমাইল জানে আমার বাবা একজন পয়গাম্বর, আমার বাবা একজন নবী এবং একজন রসুল, আর নবী রাসূলদের পয়গাম্বরদের স্বপ্ন ওহী।
পয়গাম্বরদের স্বপ্ন কিন্তু মিথ্যা না।
পয়গম্বরদের স্বপ্ন কিন্তু মিথ্যা না।
ইসমাইল জানতে বাকি নাই আমার বাবার স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে পাঠানো পয়গাম।
ইসমাইল জানতে বাকি নাই আমার স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে পাঠানো পয়গাম।
সুতরাং ইসমাইল উত্তর দিলেন, সাতাজিদুনি ইনশা আল্লাহু মিনাস সাবিরিন, আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন।
সুতরাং ইসমাইল উত্তর দিলেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দুনিয়ার জমিনে আমার মতো ধৈর্যশীল অনেক লোক ছিল,
দুনিয়ার জমিনে আমার অনেক লোক ছিল,
আমি একাই ধৈর্য ধারণ করব এমনটা না।
আমি একাই ধৈর্য ধারণ করব এমনটা না, দুনিয়াতে অনেক ধৈর্যশীল ছিল, তাদের মধ্য থেকে আপনি আমাকে পাবেন।
দুনিয়াতে অনেক ধৈর্যশীল ছিল, তাদের মধ্য থেকে আপনি আমাকে পাবেন। যারা ধৈর্য ধারণ করেছে দুনিয়ার জিন্দিগিতে, আমিও তাদের মধ্যে সামিল।
যারা ধৈর্য ধারণ করেছে দুনিয়ার জিন্দেগিতে, আমিও তাদের মধ্যে শামিল।
তার মানে আমি একাই ধৈর্যশীল না, আমি একাই ধৈর্যশীল না, আমার মতো ধৈর্যশীল অনেক ইনসান, অনেক আল্লাহর বান্দারা দুনিয়ার জমিন থেকে অতিবাহিত হয়ে গেছে।
তার মানে আমি একাই ধৈর্যশীল না, আমি একাই ধৈর্যশীল না, আমার মতো ধৈর্যশীল অনেক ইনসান, অনেক আল্লাহর বান্দারা দুনিয়ার জমিন থেকে অতিবাহিত হয়ে গেছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যদি একা একাই ধৈর্য ধরি এই কথাটা আসে তো ইসমাইলের ভিতরে অহংকার আছে।
যদি একা একাই ধৈর্য ধরে এই কথাটা আসে, ভিতরে অহংকার আছে।
না না, আল্লাহর পয়গাম্বর ইব্রাহিমের ভিতরেও অহংকার নাই, ইসমাইলের ভিতরেও অহংকার নাই।
না না, আল্লাহর পয়গাম্বর ইব্রাহিমের ভিতরে অহংকার নাই, ইসমাইলের ভিতরে অহংকার নাই।
ইসমাইল এত সুন্দর নম্র ভদ্র করে বাবা ইব্রাহিমের কাছে উত্তর দিলেন, যেই উত্তর শুনে বাবা ইব্রাহিম খুশি হয়ে গেলেন।
ইসমাইল এত সুন্দর নম্র ভদ্র করে বাবা ইব্রাহিমের কাছে উত্তর দিলেন, যেই উত্তর শুনে বাবা খুশি হয়ে গেলেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মার কাছে গিয়ে বললেন, এ বিবি সারা, তোমার কলিজার টুকরা সন্তান ইসমাইলকে সুন্দর করে গোসল করিয়ে দাও, সুন্দর জামা কাপড় পরিয়ে দাও, আল্লাহর নামে তাকে কুরবানি করতে যাব।
সুন্দর করে করিয়ে দাও, সুন্দর জামা কাপড় পরিয়ে দাও, আল্লাহর নামে তাকে কুরবানি করতে যাব।
একবারও বাধা দেয় নাই।
একবারও বাধা দেয় নাই।
যেমন মা তেমন স্বামী তেমন সন্তান আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন।
যেমন মা তেমন স্বামী তেমন সন্তান আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সুন্দর করে গোসল করাইয়া, সুন্দর জামা কাপড় পরিধান করাইয়া বাবার সঙ্গে চিরদিনের জন্যে শেষ বিদায় দিয়ে চোখের পানিগুলো মুছতে মুছতে ইব্রাহিম এবং ইসমাইলকে পাঠিয়ে দিলেন আল্লাহর নামে কুরবানি করার জন্য।
সুন্দর করে করাইয়া, সুন্দর জামা কাপড় পরিধান করাইয়া বাবার সঙ্গে চিরদিনের জন্য শেষ বিদায় দিয়ে চোখের পানিগুলো মুছতে মুছতে ইব্রাহিম এবং ইসমাইলকে পাঠিয়ে দিলেন আল্লাহর নামে
কুরবানি করার জন্যে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবাকে বললেন, হ্যাঁ বাবা ইব্রাহিম,
করার জন্য। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবাকে বললেন, হ্যাঁ বাবা ইব্রাহিম,
আপনি আমাকে কুরবানি করবেন।
আপনি আমাকে কুরবানি করবেন।
কুরবানি করার আগে কয়েকটা শর্ত আছে, যেই কাজগুলো আপনি ভালোভাবে করে নেবেন, না হয় আপনার ভিতরে মায়া আসতে পারে, মহব্বত আসতে পারে, দয়া লাগতে পারে।
কুরবানি করার আগে কয়েকটা শর্ত আছে, যেই কাজগুলো আপনি ভালোভাবে করে নেবেন, না হয় ভিতরে মায়া আসতে পারে, মহব্বত আসতে পারে, দয়া লাগতে পারে।
কি কাজ পরামর্শ দাও।
কি কাজ পরামর্শ দাও, ছুরিটা ভালো করে দাঁড়িয়ে নেবেন, এমন যেন না হয় যেই ছুরি দিয়ে আপনি আমাকে কুরবানি করতেছেন, বারবার আমার গলায় চালানোর পরেও আমার গলাটা কাটে না, মায়া লেগে যায়, আমি কষ্ট পাবো, এই কথাটা বলে নাই।
ছুরিটা ভালো করে ধারিয়ে নেবেন, এমন যেন না হয় যেই ছুরি দিয়ে আপনি আমাকে কুরবানি করতেছেন, বারবার আমার গলায় চালানোর পরেও আমার গলাটা কাটে না, আপনার ভিতরে মায়া লেগে যায়, আমি কষ্ট পাবো, এই কথাটা বলে নাই।
আপনার চক্ষু দুইটা বেঁধে নিবেন, কারণ আপনি কুরবানি করার সময় আপনার কলিজার টুকরা সন্তান বৃদ্ধ বয়সে আল্লাহ আপনাকে দান করেছেন। আমার চেহারা আপনার চেহারা যদি বরাবর হয়ে যায়, আপনার মায়া আসতে পারে আল্লাহর বিধানটা পালন করতে গিয়ে। তাই তো আপনাকে পরামর্শ দিচ্ছি, আপনার চক্ষু দুইটা আপনি বেঁধে নেবেন। চক্ষু দুইটা বেঁধে নেওয়া হলো, ইসমাইলকে শোয়ানো হলো। কেমন করে চিৎ করে ইসমাইল শুয়ে গেলেন। আল্লাহর পয়গাম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইলকে কাত করে শোয়াইলেন, চিৎ করে না। কাত করে শুইলে বাবার চেহারা এবং সন্তানের চেহারাটা বরাবর হয়, মায়া আসতে পারে, মহব্বত আসতে পারে। তাই তো আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কলিজার টুকরা সন্তান ইসমাইলকে কাত করে শোয়ালেন, যেন চেহারাটা কেবলার দিকে থাকে আর ইব্রাহিমের নজর যেন ইসমাইলের দিকে না পড়ে। পরামর্শ, যেমন পরামর্শ তেমন কাজ। আল্লাহু আকবার। এটা ছিল কার পক্ষ থেকে পরীক্ষা? এ বলেন না, কার পক্ষ থেকে পরীক্ষা? আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল ইজ্জত বলেন, আমি প্রতিনিয়ত, প্রতিদিন, প্রতিটা ঘন্টায়, প্রতিটা মুহূর্তে আমার বান্দাদেরকে আমি পরীক্ষা করে থাকি। আমি আমার বান্দাকে রোগ দিয়ে পরীক্ষা করি, আমার বান্দাকে সুস্থ সবল দেহ দিয়ে পরীক্ষা করি, আমার বান্দার খেতি খামার শস্য শ্যামলগুলো সবুজ রঙের বানিয়ে আমি আল্লাহ পরীক্ষা করি। আমার বান্দার ক্ষেত খামারগুলো পোকামাকড় ধরিয়ে নষ্ট করে ধ্বংস করে আমি বান্দাকে পরীক্ষা করি। আমি আমার বান্দাকে সচ্ছলতা দিয়ে পরীক্ষা করি। আমি আমার বান্দাকে অভাব দুঃখী অভাবের মধ্যে ফেলে আমি আমার বান্দাকে পরীক্ষা করি। আমি আমার বান্দাকে লোলা বানিয়ে পরীক্ষা করি। আমি আমার বান্দাকে সুন্দর দেহ দিয়ে পরীক্ষা করি। আমি আমার বান্দার চেহারা আকৃতি গায়ের রং কালো বানিয়ে আমি আল্লাহ পরীক্ষা করি। করেন কিনা? আল্লাহ তাআলা বলেন, ওয়াবাশশিরিস সাবিরিন।
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন ওয়াবাশশিরিস সাবিরিন, যারা ধৈর্য ধারণ করতে পারে হে ফেরেশতা তাদেরকে সুসংবাদ শোনাও জান্নাতের। সুবহানাল্লাহ। সকল পরীক্ষার মধ্যে যারা ধৈর্য ধারণ করতে পারে আল্লাহ তাআলা বলেন তাদেরকেই জান্নাতের সুসংবাদ শোনাও আমার পক্ষ থেকে। আল্লাহ তাআলা আমাদেরকেও পরীক্ষা করেন। অনেকেই পরীক্ষায় পাশ করতে পারি, অনেকেই পরীক্ষায় পাশ করতে পারি না। কথা বলেন ঠিক কিনা? আজকের একটা দিন ঈদুল আজহার দিন, আজকেও আমাদেরকে আল্লাহ পরীক্ষা করবেন। কেমনভাবে পরীক্ষা করবেন? আল্লাহ তাআলা আমাকে আপনাকে অনেককে সচ্ছলতা দিয়ে আল্লাহ পরীক্ষা করেন। যাদের নসিবে আছে আজকে আমরা কুরবানি করব, রক্ত প্রবাহিত করব। যদি সম্ভব হয় নিজের কুরবানি নিজে করবেন, এটা সুন্নাহ। আপনি নিজের কুরবানি নিজে করবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন কুরবানির ঈদের দিন দুইটা দুম্বা জবেহ করলেন। কয়টা দুম্বা? একটু জোরে বলেন না, কয়টা দুম্বা? দুইটা দুম্বা জবেহ করলেন। একটা জবেহ করলেন আল্লাহ তাআলার নামে, আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহর নামে। আরেকটা জবেহ করলেন উম্মতি মুহাম্মদের নামে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব দুনিয়ার জমিনে আমাদের নামে দুম্বা কুরবানি করেছিলেন। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তাফসীর ইবনে কাসিরের মধ্যে আসছে, হযরতে জাবের বলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানির ঈদের দিন, ঈদুল আজহার দিন দুইটা দুম্বা জবেহ করলেন। জবেহ করার সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া পড়লেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা মিনাল মুসলিমিন। আল্লাহুম্মা মিনকা ওয়ালাক বিসমিল্লাহি আল্লাহু আকবার। আল্লাহুম্মা মিনকা ওয়ালাক, হে আল্লাহ তোমার জন্যেই কুরবানি করতেছি, তোমার জন্যেই কুরবানি করতেছি।
একমাত্র কুরবানির হক তোমারই আছে, তোমার নামেই কুরবানি হয়। দুনিয়ার কোনো মাখলুকের নামে কুরবানি হয় না, দুনিয়ার কোনো বান্দার নামে কুরবানি হয় না, দুনিয়ার কোনো পীরের নামে কুরবানি হয় না, দুনিয়ার কোনো ভণ্ডের নামে কুরবানি হয় না। আজকে আমাদের সরল মনা অনেক মানুষ আছে যারা নাকি বাবার দরবারে গিয়ে বাবার নামে কুরবানি দেয়, ফুলের মালা গরু মহিষ ফুলের মালা পশুর গলায় পরাইয়া বাবার দরবারে গান গাইতে গাইতে নিয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আছে না? বাবার দরবারে গান গাইতে গাইতে নিয়ে বাবার নামে কোরবানি দেয়। নাউজুবিল্লাহ বলেন। আহা, দুর্ভাগ্য, কপাল পোড়া মুসলমান। কোরবানি করব কার জন্যে, করতেছি কার জন্যে?
করতেছি কার জন্য?
কোরবানি হবে কার জন্যে?
হবে কার জন্যে?
আল্লাহর জন্যে। করতেছি কার জন্যে?
আল্লাহর জন্য। করতেছি কার জন্যে?
জডলা বাবার জন্যে। নাউজুবিল্লাহ।
বাবার জন্য। নাউজুবিল্লাহ।
আহা, আল্লাহ বুঝার তৌফিক দান করেন, সকলেই বলি আমিন।
আল্লাহ বুঝার তৌফিক দান করেন, সকলে বলি আমিন।
আল্লাহ তাআলা বলেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ তাআলা বলেন, সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
ইন্না সলাতি ওয়া নুসুকি, নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, ওয়া মাহইয়া ওয়া মামাতি, আমার হায়াত, আমার মউত, লিল্লাহি রাব্বিল আলামিন।
ইন্না সালাতি ওয়া নুসুকি, নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, আমার হায়াত, আমার লিল্লাহি রাব্বিল আলামিন।
কার জন্যে হবে?
কার জন্য হবে?
আরো জোরে বলেন না, কার জন্যে?
আরো জোরে বলেন না, কার জন্যে?
আমার নামাজ, আমার কুরবানি, আমার হায়াত, আমার মউত একমাত্র কার জন্যে?
আমার নামাজ, আমার কুরবানি, আমার হায়াত, আমার মউত একমাত্র কার জন্যে?
আল্লাহর জন্যে।
আল্লাহর জন্যে।
দুনিয়াতে যাই কিছু করি না কেন কার জন্যে করব?
দুনিয়াতে যাই কিছু করি না কেন কার জন্যে করব?
আজকে কুরবানি করব কার জন্যে?
আজকে কুরবানি করব কার জন্যে?
এই জবান খুলে বলেন আল্লাহর জন্যে।
এই জবান খুলে বলেন আল্লাহর জন্য, সকলেই বলেন আল্লাহর জন্যে।
সকলেই বলেন আল্লাহর জন্যে। আজকে কুরবানি কার জন্যে করবেন?
আজকে কুরবানি কার জন্যে করবেন?
আল্লাহর জন্যে। আল্লাহ আপনার ভিতরের মনের ভিতরে তাকওয়া, ক্ষুধা ভীতি যা আছে আল্লাহ তাই দেখবেন।
আল্লাহর জন্যে। আল্লাহ আপনার ভিতরের মনের ভিতরে তাকওয়া, ক্ষুধা ভীতি যা আছে তাই দেখবেন।
আল্লাহ তাআলা বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।
আল্লাহ তাআলা বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা ইয়ানালুহুত তাকওয়া।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।
আল্লাহ তাআলা বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।
তোমাদের কুরবানির গোশত এবং রক্ত আমি আল্লাহ চাই না, আমি আল্লাহর কাছে তোমাদের কুরবানির গোশত আসবে না, রক্ত আসবে না, কোনো কিছুই আসবে না।
তোমাদের কুরবানির গোশত এবং রক্ত আমি আল্লাহ চাই না, আমি আল্লাহর কাছে তোমাদের গোশত আসবে না, রক্ত আসবে না, কোনো কিছুই আসবে না।
আমি আল্লাহ বান্দা তোমার দিলের দিকে তাকিয়ে থাকি, তোমার দিলটা যদি আমি আল্লাহর দিকে মুতাওয়াজ্জু হয়ে থাকে, আমি আল্লাহ তোমার কুরবানিকে কবুল করে নিব।
আমি আল্লাহ বান্দা তোমার দিলের দিকে তাকিয়ে থাকি, তোমার দিলটা যদি আমি আল্লাহর দিকে মুতাওয়াজ্জু হয়ে থাকে, আমি আল্লাহ তোমার কুরবানিকে কবুল করে নিব।
একবার জুড়ে বলা যাবে কি সুবহানাল্লাহ?
একবার জোরে বলা যাবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুরবানির পশুর শরীরে যে পরিমাণ লোম আছে আল্লাহ তাআলা কুরবানি দাতাকে সেই পরিমাণ নেকি দান করবেন।
কুরবানির পশুর শরীরে যে পরিমাণ লোম আছে আল্লাহ তাআলা কুরবানি দাতাকে সেই পরিমাণ নেকি দান করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একজন সাহাবী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ওগো নবীজি, আপনি বললেন কুরবানি দাতাকে কুরবানির শরীরের লোম বরাবর আল্লাহ নেকি দান করবেন।
একজন সাহাবী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, আপনি বললেন কুরবানি দাতাকে কুরবানির শরীরের লোম বরাবর আল্লাহ নেকি দান করবেন।
তো একটা গরুর তুলনায় খাসির শরীরে, দুম্বার শরীরে, ভেড়ার শরীরে লোম বেশি না কম?
গরুর তুলনায় খাসির শরীরে, দুম্বার শরীরে, ভেড়ার শরীরে বেশি না কম?
আল্লাহর হাবিবকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খাসি কুরবানি দিলেও কি আল্লাহ খাসির লোম বরাবর নেকি দান করবেন?
আল্লাহর হাবিবকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খাসি কুরবানি দিলেও কি আল্লাহ খাসির লোম বরাবর নেকি দান করবেন?
বলে হা।
বলে হ্যাঁ।
দুম্বা কুরবানি করলেও আল্লাহ দুম্বার লোম বরাবর কি নেকি দান করবেন নাকি?
দুম্বা কুরবানি করলেও আল্লাহ দুম্বার লোম বরাবর নেকি দান করবেন?
বলে হা।
বলে হ্যাঁ।
ভেড়া কুরবানি করলেও আল্লাহ কি ভেড়ার লোম পরিমাণ নেকি দান করবেন নাকি?
ভেড়া কুরবানি করলেও আল্লাহ ভেড়ার লোম পরিমাণ নেকি দান করবেন নাকি?
আল্লাহর হাবিব বললেন হা। সুবহানাল্লাহ। এত নেকি থাকার পরেও অনেক মানুষ আছে আজকে আর কুরবানি করবে না।
সুবহানাল্লাহ। থাকার পরেও অনেক মানুষ আছে আজকে আর কুরবানি করবে না।
কুরবানি ওয়াজিব, এরপরেও কুরবানি করবে না।
ওয়াজিব, এরপরেও কুরবানি করবে না।
এ ভালো করে মনে রাখবেন, আল্লাহ যাদেরকে তৌফিক দান করেন তারাই কুরবানি করতে পারে।
আল্লাহ যাদেরকে তৌফিক দান করেন তারাই কুরবানি করতে পারে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই আজকে যারা কুরবানি করার নিয়ত নাই, এখনো সময় আছে।
এই আজকে যারা কুরবানি করার নিয়ত নাই, এখনো সময় আছে।
যাদের অর্থ আছে, নেশাব পরিমাণ সম্পদ আজকে যারা আছে, যাদের কাছে আছে, তাদের উপরে কুরবানি ওয়াজিব।
যাদের অর্থ আছে, নেশাব পরিমাণ সম্পদ আজকে যারা আছে, যাদের কাছে আছে তাদের উপরে কুরবানি ওয়াজিব।
এখনো যদি কুরবানির পশু কিনতে না পারেন, কিনা হয় নাই, আজকেও সময় আছে, আগামীকাল সময় আছে এবং পরশু দিনও সময় আছে কুরবানি করার।
এখনো যদি কুরবানির পশু কিনতে না পারেন, কিনা হয় নাই, আজকেও সময় আছে, আগামীকাল সময় আছে এবং পরশু দিনও সময় আছে কুরবানি করার।
একটা খাসি হলেও সংগ্রহ করে আমরা কুরবানি করব তো ইনশাআল্লাহ।
খাসি হলেও সংগ্রহ করে আমরা কুরবানি করবো তো ইনশাআল্লাহ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সংক্ষিপ্তভাবে না বললেই না,
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সংক্ষিপ্তভাবে না বললেই না।
সূরা হজ আয়াত নাম্বার 28, আয়াত নাম্বার 36, আল্লাহ তাআলা বলেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির।
সূরা হজ আয়াত নাম্বার 28, আয়াত নাম্বার 36, আল্লাহ তাআলা বলেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির।
অন্য আয়াতে বলেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিআ ওয়াল মু'তার।
অন্য আয়াতে বলেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিআ ওয়াল মু'তার।
কুরবানি করার পর কুরবানির গোশতগুলো তোমরা তিনটা ভাগ করবা।
কুরবানি করার পর কুরবানির গোশতগুলো তোমরা তিনটা ভাগ করবা।
এই তিনটা ভাগ করার জন্য আদেশ যিনি করলেন, একবার জোরে বলা যাবে কি তিনি কে?
এই তিনটা ভাগ করার জন্য আদেশ যিনি করলেন, একবার জোরে বলা যাবে।
হ্যাঁ মুসলমান, আরো জোরে বলেন না, তিনি কে?
মুসলমান আরো জোরে বলেন না, তিনি কে?
আল্লাহ বললেন, ফাকুলু মিনহা, তোমরা সেখান থেকে আহার করো, খাও।
আল্লাহ বললেন, তোমরা সেখান থেকে করো, খাও।
ওয়া আতইমুল বাইসাল ফাকির, তোমাদের দুস্থ আহবাবদেরকে খাওয়াও এবং ফকির, গরিব, দুঃখী, এতিম, অসহায় যারা আছে তাদেরকে খাওয়াও।
ওয়া আতইমুল বাইসাল ফাকির, তোমাদের দুস্থ আহবাবদেরকে খাওয়াও এবং ফকির, গরিব, দুঃখী, এতিম, অসহায় যারা আছে তাদেরকে খাওয়াও।
এই আয়াত থেকেও তিনটা ভাগ হয়।
এই আয়াত থেকেও তিনটা ভাগ হয়।
আল্লাহ অন্য আয়াতে বলেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিআ ওয়াল মু'তার।
আল্লাহ অন্য আয়াতে বলেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিআ ওয়াল মু'তার।
এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমরা নিজেরা খাও সেই কুরবানির গোশত থেকে, ওয়া কানিআ ওয়াল মু'তার।
এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমরা নিজেরা খাও সেই কুরবানির গোশত থেকে, ওয়াল মু'তার।
এবং দুনিয়ার জমিনে যারা অভাবী আছে, এমন কিছু অভাবী আছে একজন আরেকজনের কাছে সওয়াল করতে লজ্জা পায়, আছে কিনা?
এবং দুনিয়ার জমিনে যারা অভাবী আছে, এমন কিছু অভাবী আছে, একজন আরেকজনের কাছে সওয়াল করতে লজ্জা পায়, আছে কি?
অভাব, সংসার চলে না, কিন্তু কারো কাছে সওয়াল করে না।
অভাব, সংসার চলে না, কারো কাছে সওয়াল করে না।
এই সওয়াল যারা করে না তাদেরকে খাওয়াও, এবং যারা সওয়াল করে ফকির তাদেরকেও খাওয়াও।
এই সওয়াল যারা করে না তাদেরকে খাওয়াও, এবং যারা সওয়াল করে ফকির তাদেরকেও খাওয়াও।
এই আয়াত থেকেও তিনটা ভাগ হয়, হয় কিনা?
এই আয়াত থেকে তিনটা ভাগ হয়, হয় কিনা?
হ্যাঁ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিনটা ভাগ করার জন্য একটা ভাগ নিজেরা খাবো, আরেকটা ভাগ আত্মীয় স্বজনের জন্য দেব, পাঠিয়ে দেব, আরেকটা ভাগ সমাজের গরিব দুঃখী যারা আছে তাদের জন্য বিলীন করে দিব।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটা ভাগ করার জন্য একটা ভাগ নিজেরা খাবো, আরেকটা ভাগ আত্মীয় স্বজনের জন্য দেব, পাঠিয়ে দেব, আরেকটা ভাগ সমাজের গরিব দুঃখী যারা আছে তাদের জন্য বিলীন করে দিব, দিব তো ইনশাআল্লাহ।
দিব তো ইনশাআল্লাহ। একটা প্রশ্ন জানার দরকার।
একটা প্রশ্ন জানার দরকার।
অনেকেই ভাবতে পারেন, হুজুর আমার বাসার পাশে একটা হিন্দু আছে, আমি আমার কুরবানির গোশত কি হিন্দুকে দিতে পারবো নাকি?
অনেকেই ভাবতে পারেন, হুজুর আমার বাসার পাশে একটা হিন্দু আছে, আমি আমার কুরবানির গোশত কি হিন্দুকে দিতে পারবো নাকি?
আমার বাড়ির পাশে খ্রিস্টান আছে, আমার কুরবানির গোশত কি আমি খ্রিস্টানকে দিতে পারবো নাকি?
আমার বাড়ির পাশে খ্রিস্টান আছে, আমার কুরবানির গোশত কি আমি খ্রিস্টানকে দিতে পারবো নাকি?
আমার বাড়ির পাশে বৌদ্ধ আছে, চাকমা আছে, বিভিন্ন উপজাতি আছে, এক কথায় মুসলমান ছাড়া বিধর্মী আছে, আমার কুরবানির গোশত কি আমি তাদেরকে দিলে আমার কুরবানি আছে না গেছে?
আমার বাড়ির পাশে বৌদ্ধ আছে, চাকমা আছে, বিভিন্ন উপজাতি আছে, এক কথায় মুসলমান ছাড়া বিধর্মী আছে, আমার কুরবানির গোশত কি আমি তাদেরকে দিলে আমার কুরবানি আছে না গেছে?
মাসআলা হলো আপনার সমাজবাসী যদি হিন্দু হয়, বৌদ্ধ হয়, খ্রিস্টান হয়, যাই কিছু হোক না কেন, তাদেরও হক আছে আপনার কোরবানির মধ্যে।
মাসআলা হলো আপনার সমাজবাসী যদি হিন্দু হয়, বৌদ্ধ হয়, খ্রিস্টান হয়, যাই কিছু হোক না কেন, তাদেরও হক আছে আপনার কুরবানির মধ্যে।
বিধর্মী হলেও আপনার কোরবানির গোশত আপনি তাকে দিতে পারবেন, আপনার কোরবানি আল্লাহ কবুল করবেন, নষ্ট করবেন না।
বিধর্মী হলেও আপনার কুরবানির গোশত আপনি তাকে দিতে পারবেন, আপনার কুরবানি আল্লাহ কবুল করবেন, নষ্ট করবেন না।
আমল করব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমল করার মতো তৌফিক দান করেন, সকলেই বলি আমিন।
ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমল করার মতো তৌফিক দান করেন। আমিন।